নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খারকোল পাতা বাটা। গরম ভাতের সাথে এই পাতা বাটা কিন্তু দারুণ টেস্ট লাগে। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি খারকোল পাতা বা ঘ্যাটকোল পাতা বাটা। এখানে আমি 2 আটি খারকোল পাতা নিয়ে নিয়েছি। এইবার পাতাগুলোর যে ডাঁটাগুলো আছে সেগুলো কিন্তু পাতা থেকে আমি বাদ দিয়ে নিচ্ছি। এগুলো অনেকে ঘ্যাটকোল পাতাও বলেন, তবে দুটো নামে কিন্তু এই পাতাগুলো খুবই পরিচিতি। এই সময় বাজারে কিংবা অনেকের বাড়িতেও কিন্তু এই পাতাগুলো খুবই দেখা যায়। পাতাগুলো পরিষ্কার করে বেছে নেব। অনেক সময় পাকা পাতা ভিতরে থাকে আর সেইগুলো আমি এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি। সব পাতাগুলো ভালো করে পরিষ্কার করে বেছে নিয়ে আমি 5 থেকে 6 বার ভালো করে ধুয়ে নেব। সব পাতাগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে এগুলো আমি কুচিয়ে নেব। একেবারে নুন নুন করে কোচাবো না, একটু বড় ফালি হলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। সব পাতাগুলো আমার এইভাবে কোচানো হয়ে গেছে। খুব একটা বেশি বড়ও না, আবার খুব একটা ছোটও না। এবার কড়াইতে সামান্য অল্প পরিমাণ জল দিয়ে পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। অল্প সামান্য লবণ দিয়ে পাতাগুলো আমি সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাইতেই দিয়ে রাখবো আর পাতাগুলো একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখছি। কিছুক্ষণ পর পাতাগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি ঢাকনাটা খুললাম। পাতাগুলো সেদ্ধ হওয়ার পর যেটুকু জল বেরিয়েছে সেটা আমি ছেঁকে নেব। পাতাগুলো থেকে জল আমি ভালো করে ঝরিয়ে এই পাত্রে রেখে দিয়েছি। কিছুটা রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই খারকোল পাতা বাটায় রসুনটা কিন্তু একটু বেশিই লাগে। আমি এখানে 10 থেকে 12 কোয়া মতো রসুন নিয়ে নিয়েছি আর নিয়েছি 7-8টা মতো কাঁচা লঙ্কা। অনেকে কিন্তু রসুন আর কাঁচা লঙ্কা এক্সট্রা করে ভাজছে, আর তাতে কিন্তু পাতা বাটার যে আসল টেস্টটা সেটাই কিন্তু নষ্ট হয়ে যায়। কাঁচা লঙ্কা আর কাঁচা রসুনের যে স্বাদটা আছে সেটা কিন্তু খারকোল পাতা বাটাটাকে আরও টেস্টি করে তোলে। আর তাই জন্যেই আমার মতে বলে যে কাঁচা রসুন আর কাঁচা লঙ্কা কিন্তু এইভাবে বেটে নেওয়াই কিন্তু সবচেয়ে ভালো। রসুন আর কাঁচা লঙ্কাটা আমার পুরোপুরি বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে আমি তুলে রাখছি। এবার জল ঝরিয়ে রাখা পাতাটা আবার আমি শিলে বেটে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে বাটবো, এতে বাটতেও সুবিধা হবে। আর লবণটা দিলে বাটলে কিন্তু অনেকের এই পাতা বাটা খেলে গাল লাগে, সেটা কিন্তু আর লাগার সম্ভাবনা থাকবে না।
এটা আপনারা মিক্সার গ্রাইন্ডারও একসঙ্গে বেটে নিতে পারেন, তবে শিলনোড়ায় বাটাই কিন্তু সবচাইতে ভালো, এতে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে। এই খারকোল পাতা বা ঘাটকোল পাতায় অনেকের কিন্তু আবার গাল লাগে, তাই শিলনোড়ায় বাটলে কিন্তু সেই গাল লাগার সম্ভাবনা একটুকুও থাকবে না। এইভাবে আপনারা খারকোল পাতা বাটা করবেন, দেখবেন একটুকুও গাল লাগছে না। পাতা বাটাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাও আমি একটা পাত্রে তুলে রাখছি। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচি মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে একটু ভাজা হতে দেব। এরপর এর মধ্যে আগে থাক থেকে রসুন লঙ্কা বাটা আর একসঙ্গে দিয়ে দিচ্ছি খারকোল পাতা বাটা, দুটো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, রেখে পাতাটা ভাজছি। পুরোপুরি হাইতে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পাতাগুলো কালো হয়ে যাবে আর ভাজতে তখন অসুবিধা হবে। কিছুক্ষণ পর দেখবেন পাতা বাটাগুলো কিন্তু এরকম কড়ার গায়ে তলায় লেগে আসছে। ভালো করে তলাটা পরিষ্কার করে দিয়ে আবারও এপিট ওপিট একটু ভেজে নেবেন। কিছুক্ষণ ভাজার পর অনেকটা কিন্তু শুকিয়ে এসছে জলটা, আর পাতা বাটাটাও কিন্তু একটু কালারটা চেঞ্জ হয়েছে। বেশিক্ষণ ধরে কিন্তু ভাজলে এর উপকারিতা নষ্ট হয়ে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। পাতা বাটা আমার কমপ্লিট হয়ে গেছে। গরম ভাতের সাথে এই ঘ্যাটকোল পাতা বাটা কিন্তু দারুণ খেতে লাগে, যেমন সুস্বাদু তেমনি কিন্তু খুবই স্বাস্থ্যকর। তাহলে আজকের এই ঘ্যাটকোল পাতা বাটা রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।